কথা বাকি রয়ে গেছে আরো। আমার পিছনে লাগার কারণ আরো রয়েছে। ওই হারামজাদার নাসিরা, যাতে আমার মেশিন দিয়ে নাই, মেশিন লই লাইছি, মেশিন লই বের হরে হে বছর মানুষের ধরছে ভূতে। পুরা আমরা সতীপাড়া মানুষের ধরছে ভূতে, এ বছর ব্যাগে হোর দিকে ব্যাগ চালাইছে। সালে আহমদ কোম্পানি বাড়ির গাঁয়ে হোর হিয়া, মিজি বাড়ির বড্ডা দিঘি হিয়া, নোয়াখান বাড়ির গাঁড়াকে বড্ডা দিঘি হিয়া, পুরান খান বাড়ির হোর হোর দোনো গা। মানুষের আইছে ভূতে বেগুন হিসা লাইছে আর মেশিন দি। নাসিরের লাগছে চোখে এবার, কিরে নাসিরের কে বলা না? নাসিরের কে বলা না আর, খালি ব্যাগ দিকে আয়, কিল্লাই, আঁই হইসা বেশি লই না, ইল্লা বুলি, আর ব্যাগে বলায়। এয়ার কুলার মেশিন ছিল, সেন্টিমিটার মাপ দিয়ে, মিলিমিটার মাপ দিয়ে ডিজেল ঢালতাম, এত ঘন্টা চলবো, বন্ধ হয়ে যাবো, বাস শেষ। ও জ্যোতি বাবুর গো হিজনের বড্ডা ঠিকই যেছে না, হিয়ে হিসিয়ে লাইছি। হিয়ে হিসিয়ে লাইছি। ওরা যে জালিয়ারা মাছ কন্টাক্ট হয়েছে, মানে ফানি এক আটু পর্যন্ত ফানি করে জাল বিয়া দিয়ে উঠা লাগবো। কন্ট্রাক্ট ছিল তেল হিগুনের, মেশিন ভাড়া আমার ঘন্টা 100 টাকা, আমার মেশিন ভাড়া দিব ঘন্টা 100 টাকা করি, সম্ভব এরকম। তেল হিগুনের, যে এত ঘন্টা চালক, চালাইছে 3 দিন পর্যন্ত, লাস্টে ভালো লাগে না, লই যাবো গো। এবার লাগে না, লোক লই গেলে তো নদী জাল, তা চালাইছি। কিভাবে চালাইছে জানেন? এয়ার কুলার মেশিন ইঞ্জিন সুন্দর মতো পরিচালনা করার জন্য 6 ঘন্টা চালাই বন্ধ রাখা লাগে। ভালো। যে কোনো ইঞ্জিন 72 ঘন্টা চালাই, মোবিল যদি পাল্টাইতে হারেন, ইঞ্জিন সহজে নষ্ট হইতো না। ইঞ্জিনের অভ্যন্তরীণ পার্টসগুলা, লাইনার, পিস্টন, এগুলো সহজে নষ্ট হবে না। রিং, লাইনার, পিস্টন এগুলো সহজে নষ্ট হবে না যদি 72 ঘন্টা পর পর মোবিল পাল্টান। সবার পক্ষে কি সম্ভব? আমি পাল্টা লাইতাম। ইঞ্জিন চালাইতাম, এখানে ফোন করতাম, ইঞ্জিন চালাই আইতাম, 6 ঘন্টা পরে বন্ধ করে আবার 6 ঘন্টা যামু। তো জালিয়া করে গেছে, "ভাই, ইঞ্জিন বন্ধ কর, বন্ধ কর, বন্ধ।" কারণ আমার ইঞ্জিন এমন একটা সিস্টেম ছিল, আমি ছাড়া কেউ চালাতে পারতো না। এগুলো তো জীবনে হতো না, ভালো ভালো গাড়ি হতো না। ও, সামান্য একটা সমস্যা ছিল, এটা লাস্টে লাস্টে ধরতে পারছি, প্রথম ধরতে পারি না। ওই ট্রাক্টর কালামের আনছিলাম, হেতে ধরতে পারে না, নজল পাল্টাইছি, হয় না। সামান্য একটা সমস্যা ছিল এখানে, লোকারামের সেটিংস ছিল, ট্যাপেট ক্লিয়ারেন্স কম ছিল, এই কারণে ইঞ্জিন একটা দিতে কষ্ট হয়ে যেত। ওটা যখন ওই লাঙ্গল মামার সালু মেসের শহীদের কাছে বেচি মেশিনটা, তখন তো দেখছি এটা আমি ওর কাছে বেচি লাইছি, নতুন নজল লাগে ওর কাছে বেচি লাইছিলাম। 12,000 টাকা কিনছিলাম সম্ভবত, ওর কাছে বেচছি 8,000 টাকা। ডেলিভারি পাইপ টাইপ সব এমন সিস্টেম করছিলাম, ছোট হলো আয়না টানি লই যেতে গেছে যে কোনো জায়গায়। এখনো আছে আমার ঘরে, এখনো তিন গোটা মোটর দিয়ে পাম্প মেশিন একটা বানানো আছে, ঘরে আছে। এটা বানাইছিলাম 12 বা 13 বছর, 12 বছর আগে ওটা।
ওই যে হদ্দার ভাইয়ের বুট্টু আছে না, বুট্টু না মানে ছোট গাছে হাবা দিত, হাবার দোকানদার, হেতু লইছিলাম মোটরিয়া কিনি, এখনো আছে মোটরিয়া। পাম্প মেশিন বানা রাখছিলাম, বানা রাখছি। ও নাসিরা লাগছে, নাসিরা দিয়ে যাবে, বেগুন তো একটা, বেগুন তো মুনাফিক চরিত্র তো এগুন। আরে মুনাফিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার রাসূলের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি মুনাফিক হয়, ওমর মারা যাওয়ার পরে ছেলে আসে আমার রাসূলের কাছে, আপনি তো জানেন মুনাফিক, কিন্তু আমার তো বাপ মানে আপনি একটা জানাজাটা পড়ান। কারণ আমার রাসূলের একটা ইয়া ছিল, নীতি ছিল, মানে মুনাফিকদের জানাজা পড়া নিষেধ। পরবর্তীতে যখন জানাজা পড়াতে ওমর রাদিয়াল্লাহু আনহু জামা ধরে টানি রাখছে, আপনি যাবেন না। ওমর কেমন ছিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সিদ্ধান্তের উপর পাঁচবার কোরআন আয়াত নাজিল করেছেন, একবার ওই দিন যেদিন জামা ধরে রাখছিলেন, যাইয়েন না, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারা দি চলে গেছে। সাহাবীদের কি আর ক্ষমতা আছে? আমার রাসূলের সাথে উচ্চস্বরে কথা বলার ক্ষমতা নাই? কোরআন আয়াত নাজিল হয়েছে না? <laughs> পরে জানাজা পড়ে এসে আল্লাহ সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম দিয়ে কোরআন, আপনি এটা ভুল করে আর কখনো এটা করবেন না। ওমরের সিদ্ধান্তের উপর আল্লাহ পাক কোরআন আয়াত নাজিল করছে। আহারে, আজকে বাংলাদেশে কত কয়েদি আরে এক জারজ সন্তান, প্রতি বছর এগুলো হইতেছে। এই জারজ সন্তানগুলো এগুলো করে কেন জানেন? মানে বিনা পয়সায় দুনিয়াতে ভাইরাল হওয়ার জন্য, এত চেহারাটা দেখানোর জন্য জারজ সন্তান আমার রাসূলকে নিয়ে কটূক্তি করে। এদের উদ্দেশ্য একটাই, এটাই, অন্য কোনো উদ্দেশ্য নাই। কিন্তু এদের বিধান হলো জারজ সন্তানের, যারা আল্লাহ পাকের বিধান, যে কোনো যখন কোনো জারজ সন্তান আমার রাসূলকে নিয়ে কটূক্তি করবে, তার দুনিয়াতে থাকা তার জন্য হারাম। আর একটা, যে বিবাহের পরে যে জেনা করবে, তার জন্য দুনিয়াতে থাকা হারাম। এটা আল্লাহর বিধান। এই বিধান পরিবর্তন করলে আমার রাসূলকে আবার দুনিয়াতে আসতে হবে। আজকে মুনাফিক পৃথিবীতে 97% মুনাফিক, এমনি বলতেছি, বর্তমানে উপদেষ্টাদের মধ্যে একজন আছে, খালেদ নাম, পুরা নাম নিলেন না, হেতে টাটকা মুনাফিক। হেতে মুনাফিক না হলে গত 9-10 মাসে যত হত্যা, ধর্ষণ, চুরি, ডাকাতি, একটা বিষয়, এই যে আসিয়া, আসিয়ার হত্যাকারীর ফাঁসির রায় হয়েছে, রায় এখনো দেয় না, ফাঁসি দেয় না এখনো, কারণ ফাঁসি দিবে না, আমি জানি সে ফাঁসি দিবে না। কয়েক মাস পরে যখন মানুষ আবেগী হুজুগি, আবেগ হুজুগি মানে কি? ওই যে ইউনূস একটা স্লোগান ধরা দিয়েছে, সংস্কার, সংস্কার, বাস, ব্যাগে খালি এটা যোগ দিয়েছে, এতে এটা দি বাংলাদেশের আমেরিকার ঘাঁটি বানাইতেছে। ইউনূস আমেরিকার এজেন্ডা, ইউনূস ইসলাম ধর্মদ্রোহী, খ্রিস্টান ধর্মাবলম্বী ইউনূস। প্রমাণ কয়টা লাগবে রে ভাই? ইউনূসের সাথে শেখ হাসিনার দ্বন্দ্বের মূল কারণটা হলো ট্যাক্স ফাঁকি আর হিলারি ক্লিন্টনকে বুদ্ধি দিয়ে পদ্মা সেতুর জন্য লোন দেওয়া বন্ধ করা। শেখ হাসিনা মুনাফিকের একটা চরিত্র হলো, যাকে ভালোবাসে তার কোনো গুণ চোখে দেখে না, যাকে ভালোবাসে না তার কোনো, সরি, মুনাফিকের একটা চরিত্র হলো, যাকে ভালোবাসে না তার কোনো গুণ চোখে দেখে না, যাকে ভালোবাসে তার কোনো দোষ চোখে দেখে না। এটা মুনাফিকের সবচেয়ে বড় নিকৃষ্ট চরিত্র।
এটা হারাম। শেখ হাসিনা যে কাজগুলো করে গেছে, ওরে শেখ হাসিনা রে, তোরে আমি ভালোবাসি রে, তোর বুদ্ধিমত্তার জন্য। 4 বছর আগে যখন আমি একটা শেখ হাসিনা ফটো দিয়ে একটা আর্টিকেল লিখছিলাম, শেখ হাসিনাকে আমি ওটা বুদ্ধিমত্তার জন্য ভালোবাসি। আমার ভাই মুনাফিক এতে, হ্যাঁ, তুই এটা কেন লিখলি? বুদ্ধিমত্তা কিসে বুদ্ধি? আরে, হিতির এক দাঁতের বুদ্ধি তোর মধ্যে যদি থাকতো তাহলে। হ্যাঁ, তবে আমি আল্লাহর জন্য ঘৃণা করি, অ্যাজ এ মুসলমান আল্লাহর জন্য ঘৃণা করি আমি আবার হিতির কর্মের জন্য। কিন্তু হিতির ব্রেন, একজন নারী হয়ে 16 বছর বাংলাদেশের 20 কোটি মানুষের না চালাইছে দিয়ে। আর তোরা হুরুশালা হয়ে, তোরা সব হিজড়া, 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 জামাত। টুপিটা আইছে, মাজলুম জননেতা, ওনার নাম কি ভুলি গেছি। টুপি আইছে, ওনার হিন্দের কাপড় আনতে পারস না, নিবন্ধন আনতে পারস না, কি রে? কিল্লা আনতে পারলি না? আর কয় বছর লাগে নিবন্ধন আনতে? তোরা রাজনীতি কর, কর, হেতে বিনিময় পাইবি, রাজনীতি কর, হেতে সমাজ সেবা করে বিনিময় পাইবি। আমিও তো দিতেছি অর্থ জামাতের, 50 টাকা হোক, 100 টাকা দিতেছি তো, আল্লাহর জন্য দিতেছি, বিনিময় আল্লাহর কাছে পাওয়ার জন্য। নিজের হিন্দুর কাপড় আনতে পারস না তোরা, কি রাজনীতি করবি রে জামাত? হ্যাঁ, এই কয় মাস, কয় মাস লাগবে রে? হিতি একটা কলমের খোঁচায় নিবন্ধন মুছি দিছে, তোদের নিবন্ধন তুলে নিছে। আর ইউনুস আটকা রাখছে, তোরা হারলি না, কিল্লা ডরা, কিল্লা জানা ইমরে, আহারে। আর একটা কথা বলি, শেখ হাসিনা মনের অজান্তে একটা এমন ভালো কাজ করেছিল, কয়েকজন আলেমকে জেলে দিয়ে তাদের ইমান এত মজবুত করেছিল। শালা। ইমান আকিদা এত মজবুত, জেল থেকে বের হয়, তাদের কলব শয়তানের ঘুরে দিছে, নাফাকি ঢুকে গেছে এখন। এখন মুনাফিকি শুরু করে দিছে, উল্টাপাল্টা কথা বলা শুরু করে দিছে। হাদিস সহি, ব্যাখ্যা গলত। কোরআন পড়তেছে সহি, ব্যাখ্যা গলত। ইউনুস স্যার বলে, "ও চাচা, তুই একটা বাপের বেটা।" অথচ গত 30 বছর ধরে হাতে সুদখোর বলছে, যাতে এই কথা বলছে। ইউনুস স্যার সুদখোর, সুদখোর, সুদখোর। ইউনুস স্যার তো সুদখোর। আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে আছে, ব্যবসা শিক্ষা বইতে, ব্যবসা উদ্যোগ, ব্যবসা পরিচিতি, এগুলোতে আছে ইউনুস স্যার নামে। আরেক নাস্তিক, আরেক মুনাফিক বলতেছে, ইউনুস দুই নবীর একসাথে ইউনুসের মধ্যে গুনাহ। ইউনুসকে আল্লাহ সিলেক্ট করছে, যেরকম সিলেক্ট করেছিল নবী রাসূলদেরকে। আরে হারামি বাচ্চা, জানোয়ারের বাচ্চা, আমি পাইলে বুকের উপর পা দিয়ে কল্লা চলে যাবে জানোয়ারের আমি। কত বড় নাস্তিক এতে এই কথাটা বলছে, এত নাস্তিক। আব্বাসী এতে কাফের বলছে, সত্য বলছে, 100% সত্য। এতে যদি ইমান না আনে, এতে তওবা না, তওবা করে না এতে। অন্য ভিডিওতে এতে, অন্য একটা ভিডিও আব্বাসীর কথা জবাবে এতে একটা ভিডিও বানাইছে, কথাটা খালি পেঁচাইছে। আমি এটা এভাবে বলি নাই, এভাবে বলছি, এটা মনে করে খালি পেঁচাইছে, এতে স্বীকার করে না, আমার ভুল হয়েছে, আমি মাফ চাই আল্লাহর কাছে, এটা বলে, এটা কথা এতে মুখ থেকে এখনো বার হয় নাই। যদি না বার হয়, এতে নাস্তিক।
কার কথা বলতেছি জানেন? আহারে, শেখ হাসিনার সবচেয়ে বড় ভুল হচ্ছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যাবজ্জীবন জেলে দেওয়া, ফাঁসি দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিল, পারে নাই। আর মতিউর রহমান নিজামী, আরো জামাতের আরো কয়েকজনকে ফাঁসি দিয়ে, এটা হচ্ছে শেখ হাসিনার সবচেয়ে বড় ভুল। আর হিতির আমলা কামলাদের সবচেয়ে বড় যে দুর্নীতি তো যত দল আছে গেছে করছে, আগামীতে যারা হেরাও করবো। দুর্নীতি করে দেশের টাকাগুলো, আমাদের পাঠানো রেমিটেন্স গুলো, দেশের রিজার্ভটা নষ্ট করে দেওয়া সবচেয়ে বড় দোষ হচ্ছে শেখ হাসিনা আওয়ামী লীগের এটাই। মিলিয়ন মিলিয়ন ডলার বিদেশে পাচার করিয়ে রয়েছে, বাংলাদেশের অর্থনীতি পঙ্গু। গত 16 বছরে বাংলাদেশের অর্থনীতি 100 বছরের নিচে লইয়া ফেলাইছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ মানে শুধু শেখ হাসিনা তো, আওয়ামী লীগ মানে আমার দেশে কোনো দল খারাপ না, আওয়ামী লীগ, বিএনপি, জামাত কোনো দল খারাপ না। দলের নাম বিক্রি, দলের নামকে যারা ব্যবসায়িক সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে, দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট করে, ওই হারামির বাচ্চারা খারাপ। জিয়া রহমান খারাপ না, খালেদা জিয়া খারাপ না, শেখ মুজিব খারাপ না, হোসেন মোহাম্মদ এরশাদ খারাপ না। ওরা খারাপ উদ্দেশ্যে দল গঠন করে না কখনো। শেখ হাসিনা এত খারাপ ছিল, খারাপ না শেখ হাসিনার, তবে শেখ হাসিনা হিন্দু ধর্মাবলম্বী, ইসলাম ধর্মদ্রোহী। হিতির মধ্যে খারাপ চরিত্র হলো এটা। শেখ হাসিনা গোষ্ঠী খাতে, হিতির গোষ্ঠী পরিবারের মধ্যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব মিক্স না, মোশাক্কেল। কোন কোন জাতের বীজ কেউ করতে পারবে না। অর্থাৎ শেখ হাসিনা হোলা জয়, কার বীজ এটা গ্যারান্টি কে দিতে হিতিয়ে হাত না। জয় ছোটবেলায় কোনো কে বাংলাদেশে কেউ জানে? জানে না। কিন্তু তারেক জিয়ার পোকর সবাই ইতিহাস সব জানে, সবাই জানে ছোটবেলা থেকে কিরকম ছিল, তার জয়ের কিছু জানে না। জয়ের জন্ম হয়েছে লন্ডনে, শেখ হাসিনা কার কি করছে এটা আল্লাহ জানে। তো শেখ হাসিনা ব্রেন, কূটনৈতিক যে ব্রেন শেখ হাসিনার মধ্যে আছে, অন্য বিএনপি জামাতের মধ্যে এটা নাই। যদি থাকতো জামাতে এত অনেক আর নিবন্ধন নিয়ে আসতে পারতো। যদি থাকতো তাহলে যে বিএনপির মধ্যে 20 বছর আগে নাস্তিক ছিল না, এখন নাস্তিক ঢুকে গেছে। আমি এই জন্য বিএনপিতে সাপোর্ট করি না, জন্মসূত্রে বিএনপি ছিলাম, বিএনপিতে নাস্তিক ঢুকে গেছে এই জন্য। মুনাফিক তো পুরো ওয়ার্ল্ডের মধ্যে, আদম সতের মধ্যে 97% যেহেতু মুনাফিক, তাহলে জামাতের মধ্যে আছে। আমি চিনি অনেককে মুনাফিক, একজনকে ধরছিলাম, জামাতের একজনকে ডিক্লেয়ার দিছিলাম তোরে ল্যাংটা করে ছাড়মু, পরে বন্ধ, যে কোনো কারণবশত এটা বন্ধ করছি। 2 দিন আগের কথা, আমি 10-12 দিন আগে ডিক্লেয়ার দিছি। বিএনপি আওয়ামী লীগের গুণে আমলা যা করছে দুনিয়াতে ছাড়ি দিছি, আখিরাতে ছাড়বো না। জামাতের কেউ করলে দুনিয়াতে তাদের বিচার করিয়ে যাবো, তাহলে নাহলে জামাতের বদনাম না। এই কারণে জামাতের একটা উসুল হলো, কেউ যদি কারো লগে বাটপারি করে, ইয়া করে, দুই নাম্বারি করে, দল থেকে তাকে বহিষ্কার করে দেওয়া। মুনাফিকি করে।
এটা জামাতের রুলস। এ নীতি যদি অন্য দলগুলোর মধ্যে থাকতো তাহলে বাংলাদেশে এত চুরি ডাকাতি এগুলো হইতো, হত্যা ধর্ষণ যাই হইতো। আমাদের 10 নং থেকে গত 10 মাসের মধ্যে 1 কোটি টাকার উপরে গরু চুরি হয়েছে। এখন তো আওয়ামী লীগ নাই, এই জানোয়ার বাচ্চা বলে, এখন তো আওয়ামী লীগ নাই, এখন কে করতেছে রে গরু চুরি? এই হারামির বাচ্চা বলে, এখন তো আওয়ামী লীগ নাই, এখন কে টিকিট সিন্ডিকেট করতেছে রে এই হারামির বাচ্চারা? এখন কে চাঁদাবাজি করতেছে এই হারামির বাচ্চারা? হ্যাঁ, এই হারামির বাচ্চারা জবাব দে, জানোয়ারের বাচ্চা বল। মাত্র 3 বছর লাগবে বাংলাদেশকে সিঙ্গাপুরে পরিবর্তন করে সিঙ্গাপুরে কনভার্ট করতে 3 বছর মাত্র লাগবে আমার ইনশাল্লাহ। ডিজাইন আমি করেছি, আমার ডায়েরিতে লেখা আছে। শিক্ষা পাইছে কোথা থেকে? কোরআন হাদিস থেকে, ওমরের জীবনী থেকে, জীবন বৃত্তান্ত।